যে রাধা কৃষ্ণ প্রাণ মোর, এই যে ভাব, এই ভাব এত মধুর, এত হৃদয়কে স্পর্শ করে, যা যে কোনো সাধকের কাছে অত্যন্ত অত্যন্ত প্রিয়, উদ্দীপনাময়, ভজনের পথে সাহায্য হুম এবং শক্তি প্রদানকারী কথা, যে রাধা কৃষ্ণ প্রাণ। জাগতিক বিষয় আমাদের এত আকৃষ্ট করে যে আমরা ভজন রাজ্যে এসেও ভজনের বিষয় ছেড়ে যেগুলো আমাদের প্রয়োজন নয় সেগুলো খুঁজে বেড়াই, যেগুলো আমাদের কোনো কাজে আসবে না আমরা সেইগুলো নিয়েই মত্ত হয়ে আছি। কেমন জীবন যাপন করছি। আসলে সাধকগণ তারা সংসার ছেড়েছিলেন, একটাই লক্ষ্য ছিল ভজনের বিষয়কে আঁকড়ে ধরে ঈশ্বরের কাছে পৌঁছাবো। তাই তারা বলতে পেরেছেন রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। সেই রাধাকৃষ্ণ কেমন, সেই রাধাকৃষ্ণ কেমন তারও সুন্দর হ্যাঁ বর্ণনা করেছেন, কি মধুর বর্ণনা করেছেন। রাধাকৃষ্ণ প্রাণ মোর, কি অপূর্ব লাইনটা শোনার সাথে সাথে সাধকের চোখে জল আসতে বাধ্য, যারা সাধন ভজন করে। আমার মতো কঠিন হৃদয় বা ভজনবিহীন ব্যক্তির কাছে হয়তো মূল্যহীন হতে পারে, কিন্তু সাধকের কাছে এটা দিব্য আনন্দময় বিষয়। রাধা কৃষ্ণ প্রাণ আমরা, আমার প্রাণকে রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, এই দুইজন, যুগল মানে দুইজন, কিশোর মানে এদের বয়স কৈশোর, কৈশোর মানে চোদ্দ বছরের নিচে যাদের বয়স, আট বছর থেকে চোদ্দ বছর, এই সময়টাকে বলা হচ্ছে কৈশোর। যুগল কিশোর, কি অদ্ভুত! বৃন্দাবনের সেই কিশোর রাধা কৃষ্ণই আমার প্রাণ, আমার প্রাণের মধ্যে তারাই বিরাজ করছে, জাগতিক কোনো বিষয়।
আমাদের আর পাওয়ার বিষয় না, টানে না, আকৃষ্ট হয় না। আমরা যখন খাবার টাবার গ্রহণ করি, কোনো জিনিসে যদি লবণের পরিমাণ কম হয়ে যায়, সেটা খেতে আর ভালো লাগে না। তাই সাধকের কাছেও যেখানে রাধা কৃষ্ণ তার ইষ্টদেব, তাদের বিষয় প্রাধান্য পায় না, জাগতিক নিন্দা মন্দ সমালোচনায় সময় কাটে, সেখানে কখনো সাধকরা কান পাতেন না, সেখানে কখনো সাধকরা যান না, কারণ তারা জানেন তাতে সাধনার ক্ষতি হবে। আমরা সেই উচ্চতায় কখনো যেতে পারিনি যারা দিব্য আনন্দময় উচ্চতায় দাঁড়িয়ে শুধু ভগবানের দিব্য ভাব নিয়ে সেই ভাব আস্বাদন করে জগৎকে বিতরণ করেন, তারা হচ্ছে রূপ সনাতন। রঘুনাথ দাস স্বামী শুনলাম রাধাকৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। এখানে নরোত্তম দাস তিনিও তেমন দিব্য আনন্দময় পুরুষ। মহাপ্রভু মহাপ্রভু পূর্ববঙ্গে যে পদ্মায় নরোত্তমের জন্য যে সম্পদ রেখে এসেছিলেন, পরবর্তী সময় আমরা দেখলাম নরোত্তম দাস পদ্মায় নেমে উদ্বেলিত পদ্মার মধ্যে তিনি নিমজ্জিত হওয়ার সাথে সাথেই তার দেহের রং পাল্টে গেল, কেউ তাকে চিনতে পারছে না। তখন তার প্রেমে ঢল ঢল রূপ। শুকদেব গোস্বামী ভাগবতে সুন্দর একটা কথা বলেছেন, রাজবাচ। মহারাজ পরীক্ষিত মহারাজকে বলছেন, মহারাজ এখন আপনাকে ঠিক রাজার মতো মনে হচ্ছে। এতদিন আপনি যে রাজা সেজে রাজ্য করেছেন, রাজ্য পরিচালনা করেছেন, সেই রূপ আর এই রূপ আলাদা। এখন দিব্য আনন্দময় ভাবে আপনি বিভাবিত, আপনার দু চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে, আর গদগদ স্বরে আপনি জিজ্ঞাসা করছেন, আমাকে আমার প্রভুর কথা বলুন। এই যে ব্যাকুলতা, এই যে চাওয়া, এই যে ক্ষুধা, এটা শুধু আপনার একার নয়, আপনার পূর্বপুরুষদেরও ছিল। তাই তারা জীবন যুদ্ধে জীবন যুদ্ধে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণকেই তার রথের তাদের রথের সারথি করে দিয়েছিলেন। আমরা দেখলাম যে অর্জুনের রথের সারথি, শুধু অর্জুনের রথের সারথি নয়, কুন্তির রথের সারথি, যুধিষ্ঠির রথের যুধিষ্ঠিরের রথের সারথি, ভীমের রথের সারথি, অর্জুনের রথের সারথি, নকুল পাণ্ডব সবার, দ্রৌপদীর সবার রথের সারথি ছিলেন তিনি। অর্জুনের সাক্ষাৎ ছিলেন, আর সবার হৃদয়ে ছিল। তাদের হৃদয়ের জীবনের রথের সারথি হিসেবে তারা ভগবান শ্রীকৃষ্ণকে রেখেছিলেন। তাই সেই যুদ্ধে তারা বিজয়ী হয়েছিলেন। গীতায় বলছে, ভীষ্মদ্রোণ তট জয়দ্রথ জলা, একটা উত্তাল তরঙ্গায় তরঙ্গায়িত নদী, যার দুটো ফুল ছিল কে? ভীষ্ম আর দ্রোণ। ভীষ্মদ্রোণ তটা জয়দ্রথ জলা, জল ছিল কি? জয়দ্রথ জলা। গান্ধারী নীলোৎপলা, কি অদ্ভুত! গান্ধার রাজা, সেখানে পাথর, নীল নীল পাথর।
পিচ্ছি।
গান্ধারী নীলোৎপলা শল্যাগ্রহবতী কৃপেন বহর নেই বেলা খোলা, অশ্বত্থামা ঘোর মকরা দুর্যোধন বর্তিনী সর্থীন কুল পাণ্ডবৈ রণদি কৈবর্ত। এত কিছু বিপদ, এত কিছু বীর থাকা সত্ত্বেও সেই নদীটা গোষ্পদ তুল্য দ্বারা পেরিয়ে গেছিলেন মাধবের জন্য, কৃষ্ণের জন্য। আমরা তাই যখন ভাববো যে রাধা কৃষ্ণই আমার প্রেম, আমার ভালোবাসা, আমার আনন্দ, আমার চাওয়া, সব কিছু তাদের রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
জীবনে মরণে গতি আর নাই। আমি বেঁচে আছি বা মরে গেছি বা মরবো সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আর আমার কোনো গতি নেই, আর আমার কোনো রাস্তা নেই, আর আমার কোনো বিষয় নেই। জীবনে মরণে আমি বেঁচে থাকলে মরে থাকলে তারাই যেন আমার মৃত্যু হোক, শেষ সময় যেন আমি তাদের কথাই ভাবতে পারি, তাদের কথাই চিন্তা করতে পারি, তাদের চিন্তা করতে করতে যেন জগৎ থেকে চলে যেতে পারি। সে একটা গান আছে না, ইতনা তো করনা স্বামী জব প্রাণ তন সে নিকলে। হে প্রভু তুমি এইটুকু শুধু করো আমার জন্য, আর কিছু না। জব প্রাণ তন সে নিকলে, যেদিন প্রাণ আমার দেহ থেকে বেরিয়ে যাবে সেদিন তুমি গোবিন্দ নাম লেখা তব প্রাণ তন সে নিকলে, আমি যেন গোবিন্দের নাম নিতে নিতে দেহ থেকে প্রাণ আমার যেন নিষ্ক্রমণ, তাহলে কি হবে? তাহলে আমার জগতে সার্থক হবে। আর এই যে শেষের সময় চাওয়া, গোবিন্দ নাম লেকর তব প্রাণ তন সে নিকলে, ওই সময় কার জিহ্বায় নাম আসে? যে জিহ্বাকে জিহ্বাকে কি করেছে? জিহ্বাকে সবসময় হরিনামের দ্বারা বিভোর করে রেখেছেন, যার জিহ্বায় অজপা নাম প্রতিনিয়ত প্রতিনিয়ত জপ হচ্ছে। সে না চাইলেও সে না চাইলেও কি হচ্ছে? তার জিহ্বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নাম, এই যে দিব্য আনন্দময় নাম, এই নাম তার জিহ্বায় সতত কি হচ্ছে? উচ্চারিত হচ্ছে। কিন্তু আমাদের জিহ্বায় যা সব সময় আমরা যে শব্দগুলো ব্যবহার করছি, অন্যকে যে শব্দগুলো বলছি, সেগুলো কতটা কুৎসিত, কতটা সাধন ভজনের পক্ষে উপযুক্ত, সেটা আমরা কখনো বিচার করি না, ভাববার চিন্তা করি না। কেন করি না? যে এই তো চলছে, বেশ বেশ আছি। একজন নেশাগ্রস্ত মানুষ ড্রেনের মধ্যে পড়ে গেছে, কয়েকজন মানুষ তাকে তোলার চেষ্টা করছে, নোংরা জলে তার জামা কাপড় ভিজে গেছে, মুখে ড্রেনের জল হুম ঢুকছে, গা হাত পা নোংরা জলে ভিজে গেছে। সবাই এসে বলছে আপনি উঠুন, আপনি ড্রেনের মধ্যে পড়ে আছেন। কিন্তু সে বলছে আমি বেশ আছি। এই যে বেশ আছে সে বলছে, কোথা থেকে বলছে? কারণ সে সুস্থ নয়, সে নেশাগ্রস্ত। সে নেশাগ্রস্ত বলেই হুম সে নেশায় বোধ হয়ে আছে। তাই নোংরা জায়গায় পড়েও সে বলছে আমি বেশ আছি। আর আমরা আমরা অনুরূপ জাগতিক বিষয়ের নেশায় বিভোর হয়ে আছি। বিভোর হয়ে থেকে আমরা কি করছি? আমরা ভাবছি বেশ আছি, আমরা যা করছি ঠিক করছি। কিন্তু তুমি যেটা করছো এইটা যদি তোমার সাথে অন্য কেউ করতো তোমার কেমন লাগতো? এই ভাবনা চিন্তা সাধকরা বারবার বলেছেন। তুমি ভাববে তুমি যে ব্যবহারগুলো করছো সেই ব্যবহারগুলো যদি তোমার সাথে কেউ করতো তোমার কেমন লাগতো? তাই প্রতিটা জীব ভগবানের অংশ। তুমি অন্য একটা জীবকে খারাপ ব্যবহার করা মানে কি? সেটা ভগবানের কাছে পৌঁছে যাচ্ছে, ভগবান তিনি কষ্ট পাচ্ছেন, আর সেই কষ্টের জন্য তিনি তোমার প্রতি প্রসন্ন হতে পারছেন না, চেষ্টা করে প্রসন্ন হতে পারছেন না, কারণ তুমি তার সৃষ্ট জীবের প্রতি খারাপ ব্যবহার করছো। মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়ে গেছেন। কি শিক্ষা দিয়ে গেছেন? তার শিক্ষার মধ্যে আটটি শ্লোক আছে, কিন্তু তার সারা জীবন আমাদের কাছে হ্যাঁ এমনভাবে গ্রহণীয়। তিনি বলেছেন যে, কি বলেছেন? তুমি আমার আর একজন গুরু। মহাপ্রভু একটা ছেলেকে গুরু কেন বললেন? কারণ মহাপ্রভু জিহ্বা সবসময় হরিনাম হতেই চলেছে, হতেই চলেছে। তার জিহ্বায় সবসময় হরিনাম উচ্চারিত হতো। আমরা যে বলি অজপা অজপা, আপনার জপ করার ইচ্ছা নেই, কিন্তু জিহ্বা প্রতিনিয়ত জপ করে চলেছে হরিনাম। আপনি তাকিয়ে দেখুন, একটা মানুষকে, পাঁচটা মানুষকে, পাঁচজনের মধ্যে একজনকে আপনার ভালো লাগবে। কেন ভালো লাগবে? সে অন্যদের থেকে স্বতন্ত্র, তার জীবন প্রণালী, তার আদর্শ, তার নিষ্ঠা, তার চারিত্রিক বৈশিষ্ট্য অন্যদের থেকে আলাদা, তাই তাকে ভালো লাগবে। তাকে দেখে আপনার প্রাণ ভরে যায়। প্রভুপাদকে এই কথা বলেছিলেন একজন ধনাঢ্য ব্যক্তি, তিনি বাগবাজারে নিয়মিত আসতেন। প্রভুপাদ তখন বাগবাজারে ছিলেন। সেই ধনাঢ্য ব্যক্তি প্রভুপাদকে জিজ্ঞাসা করলেন যে, গুরুদেব, আপনার আশ্রমে দুইজন যে ব্রহ্মচারী আছে, এই দুজন ব্রহ্মচারী আপনার কাছে একই দিনে দীক্ষা নিয়েছিল, তারা ভগবানের প্রসাদ পাচ্ছে এখানে, আপনারই শিষ্য। কিন্তু একজনকে দেখে ঈশ্বরের কথা মনে হয়, আর একজনকে দেখে জগতের কথা মনে হয়। তাই আমি কিছু বুঝতে পারলাম না, এর কারণ কি? দুজনে আপনার শিষ্য, দুজনেই আপনার শিষ্য, আপনার কাছে একই দিনে দীক্ষা নিয়ে দেখলাম দুইজনই ভজন করছে, অথচ একজনকে দেখে সংসারের কথা মনে হয়, আর একজনকে দেখে ঈশ্বরের কথা মনে হয়, এটা কি করে হয়? তখন প্রভুপাদ বললেন, আপনাকে একটা গল্প বলছি শুনুন। বাগবাজার থেকে, ঘাট থেকে একটা বরযাত্রীর নৌকো, সেগুলোকে বলে পানসি, পানসি নৌকো শান্তিপুরে যাবে। শান্তিপুরে শেষ রাত্রে বিয়ের লগ্ন, তাই সেখানে বিয়ে হবে। সমস্ত বরযাত্রীরা নৌকোর মধ্যে উঠে বরযাত্রীর মধ্যে একজন থাকে প্রধান, তিনি বলছেন মাঝিদের, তোমরা কিন্তু ভোরবেলায় শেষ রাত্রের অনেক আগেই কিন্তু শান্তিপুরে আমাদের পৌঁছে দেবে, কারণ শেষ রাত্রে বিয়ে। মাঝিরা বলে কোনো চিন্তা নেই, নদীতে জোয়ার এসেছে, আমরা নৌকো ছেড়ে দিলে তরতরিয়ে চলে যাব। আর দেখুন এদিকে দুইজন ওদিকে দুইজন, চারজন দাঁড় টানছে, আমি মাঝি হিসেবে হাল ধরে আছি, সুতরাং আপনাদের কোনো চিন্তা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে ঘুমিয়ে যান। আমরা শেষ রাতের অনেক আগে আপনাদের পৌঁছে দেব। বরযাত্রী দলের সবাই ভিতরে যে পানসির মধ্যে যে একটা ঘরের মতো থাকে, সেখানে যে সবাই শুয়ে পড়েছে এবং শুয়ে তারা ঘুমিয়ে পড়েছে। ভোর হবে হবে এমন সময় সেই দলের যে প্রধান তিনি উঠেছেন, আরে আর কত বাকি, পূর্ব দিগন্ত তো আলোকিত হয়ে গেল, ভোর হতে চলেছে, আর কত দূর শান্তিপুর, তোমরা কি নৌকো বেরিয়ে আছো? তখন বলছে নৌকো তো চলছে না, চলছে না, আমরা তো দাঁড় টানছি, আমি তো হাল ধরে আছি। পশ্চিম দিকে তাকিয়ে দেখে পূব দিকে সূর্য উঠছে, পশ্চিম দিকে তাকিয়ে দেখে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। যেখানে নৌকোটা ছিল সেখানেই দাঁড়িয়ে আছে। হায় হায়, তোমরা কি করলে? নৌকো তো এক একটু এগোয়নি, যেখানে নৌকো ছিল সেখানে দাঁড়িয়ে আছে, এ তোমরা কি করলে? মাঝি বললে, আমরা তো দাঁড় টেনেছি, আমরা তো হাল ধরেছিলাম, আমরা পরিশ্রম করেছি, কোনো হুম ত্রুটি রাখিনি, তবুও কেন পৌঁছালাম না? সেই লোকটা যিনি দলের মধ্যে সবথেকে বড় জ্যেষ্ঠ, তিনি পিছনে তাকিয়ে দেখলেন, কি দেখলেন? দেখলেন যে নোঙরটা, সেই নোঙরটা জল থেকে না তুলেই তারা সারা রাত নৌকো বেয়ে চলেছে, সারা রাত নৌকো বেয়ে চলেছে। আর্তনাদ করলেন, হায় হায়, তোমরা নৌকোর নোঙর তোলনি, তাহলে নৌকো কি করে এগোবে? প্রভুপাদ বললেন, আমাদের জীবন আধ্যাত্মিক জগতে এসে শুরু হয়েছে, কিন্তু আমরা আশ্রমে এসে যদি নোঙর না তুলি সংসারে, সংসারের প্রতি আমাদের যে ভালোবাসা, যে আসক্তি, যে বন্ধন, যে প্রীতি, সেগুলো রেখে যদি আশ্রমে থাকি, ও তো নোঙরই তোলেনি। যাকে দেখে আপনার সংসারের কথা মনে হয়, জগতের কথা মনে হয়, সে তো সংসারে ডুবে আছে। তার কাছে খোঁজ নিন, সে নিয়মিত হয়তো বাড়িতে ভিক্ষা করে, ভিক্ষার টাকা বাড়িতে পাঠাচ্ছে। দেখা গেল তাই তার ঘরের মধ্যে মানি অর্ডার আছে, মানি অর্ডার স্লিপে সে লিখছে যে মা, এ মাসে তোমাদের জন্য এই পাঠালাম। প্রভুপাদ বললেন, এই একজন, এ কি করে এর শান্তিপুরে যাওয়া হবে, কি করে এর ভগবানের সাথে মিলন হবে? বিয়ে মানে মিলন, ভগবানের সাথে এর কি করে মিলন হবে? এর এখানে বসে বৈঠে বাওয়া, এই পরিশ্রম করা এটা নিরর্থক হয়ে গেছে, কারণ সে নোঙরই তুলেনি, যেখানে নৌকো ছিল সেখানেই রয়ে গেছে। এর জীবন ঠিক এইরকম। আশ্রমে এসেছে, আমার কাছ থেকে দীক্ষা নিয়েছে, কিন্তু আধ্যাত্মিক ক্ষুধা নেই, রুচি নেই।
ফেলে আসা সংসারের মধ্যে এখনো ডুবে আছে, নোঙ্গরে তোলেনি। আর আরেকজন, সে আমাকে ভালোবাসে, তার সংসারের প্রতি কোনো আসক্তি নেই, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন কারো প্রতি কোনো আসক্তি নেই, সে দিব্য আনন্দে বিভোর হয়ে আছে। কি করে গুরুদেবের সেবা করবে, কি করে আশ্রমের সেবা করবে, কি করে সাধুগুরু বৈষ্ণবের আনন্দের হুম বিষয়গুলো যেটা, তাদের সুখের বিষয়গুলো যেটা, সেই বিষয়কে হুম নিয়ে সে পথ চলবে, এই ভাবনায় সে বিভোর হয়ে আছে। গুরুদেব কিসে খুশি হবেন, গুরুদেব কিসে আনন্দ পাবেন, এই ভাবনায় সে বিভোর হয়ে আছে দিন রাত। তাই তাকে দেখে তাকে দেখে কি মনে হয়? তাকে দেখে আপনার ভালো লাগে, কারণ তো সে তো সাধুগুরু বৈষ্ণবের হুম কৃপা সতত পাচ্ছে, তাদের সেবা করে গুরুদেবের চরণে তার মনকে সবসময় সে নিবিষ্ট করে রেখেছে। সুতরাং তাকে দেখলে তো আপনার ঈশ্বরের কথা হবে। তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। গুরুদেব তাই বলছে, হ্যাঁ, এটি সাধন ভজনের মূল কথা। তুমি যদি সংসার থেকে সংসার থেকে আশ্রমে এসে দীর্ঘদিন হ্যাঁ বাস করো, আর সংসারের কথা ভাবো, সংসারে আত্মীয় প্রিয়জন তাদের কথা নিয়ে সবসময় তুমি চিন্তা করো, তাহলে তুমি সংসারে আছো। আমি যতই সেবা করি না কেন, আমাদের সমস্ত সেবা হচ্ছে ওই মাঝিগুলোর নৌকোবার মতো। তারা নোঙ্গর না তুলেই নৌকো বাইছিল, তাই তাদের নৌকো পৌঁছায়নি।